School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব তেরো দশমিক একের দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠার বাইশ নম্বর প্রশ্নটি আলোচনা করব। এখানে দেখাও যে one plus three plus five plus seven plus dot dot one twenty five equal one sixty nine plus one seventy one plus one seventy three plus dot dot dot. দেখাতে হবে যে এই বাম পাশের অংশ আর ডান পাশের অংশ সমান কিনা, এটা আমরা দেখাবো। এখন আমরা বাম পাশের অংশ এটা নিয়ে যখন কাজ করব, আমরা কিন্তু দেখতে পাই এটা সমান্তর ধারা। তো সেক্ষেত্রে আমরা শুরুতেই আমরা লিখব বাইশ নাম্বার প্রথম পদ, প্রথম পদ এ সমান হলো ওয়ান, সাধারণ অন্তর, যেহেতু এটা সমান্তর ধারা, সাধারণ অন্তর ডি সমান, তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ মানে টু, আর এনতম পদ বা শেষ পদ সমান হলো কত? One twenty five. এটা আমরা বাম পক্ষ নিয়ে কাজ করতেছি। তাহলে এখানে আমরা লিখতেই পারি সমান A plus N minus one into D. তাহলে এনতম পদ হলো ওয়ান টোয়েন্টি ফাইভ, এর মান হলো ওয়ান, আর N minus one into ডির মান হলো টু। আমরা দেখব যে বাম পাশে আসলে কয়টা পদ, এই জন্য এন এর মানটা আগে বের করে নেব। তাহলে one twenty five equal one plus two N minus two, তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে টু থেকে ওয়ান বাদ দাও, তাহলে টু এন মাইনাস ওয়ান, তাহলে ডান পাশ থেকে ওয়ানকে বামে নাও, তাহলে one twenty six equal two N, তাহলে এখান থেকে তুমি এন এর মান পাবে কত? ছয় দুগুণ বারো, তিন দুগুণ ছয়। তার মানে বাম পাশে তোমার পদ হলো তেষট্টিটি। এখন তুমি সমষ্টির সূত্র পেলো, অতএব সমষ্টি S sixty three equal sixty three by two two A plus sixty three minus one into D. তাহলে এখানে সিক্সটি থ্রি বাই টু আর এখানে টু ইন্টু এর মান হলো one plus sixty two into ডির মান হলো টু, তাহলে সিক্সটি থ্রি বাই টু আর গুণন এখানে তুমি যদি টু প্লাস দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো, তাহলে সিক্সটি থ্রি বাই টু গুণন, তাহলে কাটাকাটি করো তেষট্টি। এখন তেষট্টি আর তেষট্টি গুণ দাও কত হয়, তাহলে তেষট্টি গুণন তেষট্টি, তিন তিরিকে নয়, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারোর আট, ছয় ছয় ছত্রিশ, সাঁইত্রিশ, তাহলে নয় আট আট ষোলোর ছয়, এখানে নয় তিন, তাহলে তিন নয় ছয় নয়। এটা হলো তোমার বাম পক্ষের সমষ্টি। এবার ডান পক্ষের সমষ্টি আমরা দেখব। এবার ডান পক্ষ নিয়ে আমরা কাজ করব। ডান পক্ষে দেখো প্রথম পদ এ সমান হলো আমাদের ওয়ান সিক্সটি নাইন, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান আমরা লিখব one seventy one minus one sixty nine, তাহলে দুই, আচ্ছা যাই হোক দুই হবে। এখন এনতম পদ আগের নিয়মে আমরা করব। এনতম পদ হলো টু জিরো নাইন, অতএব এনতম পদ A plus N minus one into D. এনতম পদের মান হলো টু জিরো নাইন, এর মান হলো ওয়ান সিক্স নাইন, আর N minus one into D এর মান হলো টু, তাহলে টু জিরো নাইন, তাহলে one six nine plus two N minus two, two zero nine one six seven plus two N, two বাদ দিলাম, তাহলে টু জিরো নাইন থেকে ওয়ান সিক্স সেভেন বাদ দাও, তাহলে টু এন, তাহলে এখানে দুই আর ছয় চার, তাহলে টু এন, অতএব এন সমান হলো একুশ দুগুণ বিয়াল্লিশ, এর মান আমরা টোয়েন্টি ওয়ান পেলাম, টোয়েন্টি ওয়ান। এখন সমষ্টি সমষ্টি S twenty one equal twenty one by two, two A plus twenty one minus one into D, তাহলে টোয়েন্টি ওয়ান বাই টু, তাহলে টু ইন্টু এর মান হলো one sixty nine plus twenty into ডির মান হলো টু, তাহলে টোয়েন্টি ওয়ান বাই টু, এই টু যদি আমরা কমন নেই তাহলে কিন্তু আমরা এভাবে লিখতে পারি two into one sixty nine plus twenty, তাহলে টু টু কেটে যাবে, টোয়েন্টি ওয়ান গুণন, তাহলে এখানে নাইন এখানে এইট ওয়ান, তাহলে গুণ দাও, আমরা এখানে গুণ দেবো one eight nine two one, তাহলে নাইন এইট ওয়ান, নয় দুগুণ আঠারোর আট, আট দুগুণ ষোলো, সতেরো সাত, দুই একে দুই আর একে তিন, তাহলে নাইন সিক্স নাইন থ্রি, তাহলে থ্রি নাইন সিক্স নাইন আমরা পেয়ে গেলাম। অতএব বাম পক্ষ সমান আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, আমাদের প্রমাণ হয়ে গেল।
এবার তেইশ নম্বর প্রশ্নে বলা হলো যে এক ব্যক্তি পঁচিশশো টাকার একটা ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হয়। প্রত্যেক কিস্তি পূর্বের কিস্তি থেকে দুই টাকা বেশি, অর্থাৎ প্রথমে যে টাকা দেবে পরের কিস্তিতে দুই টাকা বেশি দেবে। যদি প্রথম কিস্তি এক টাকা দেয় তবে কতগুলো কিস্তিতে ওই ঋণ শোধ করতে পারবে? তো আমরা কিস্তির সংখ্যা বের করব। আমরা এই যে বিভিন্ন ব্যাংক থেকে যে টাকাগুলো তুলে নেই বা ঋণ নেই, তো এই ঋণগুলো পরিশোধ করার ক্ষেত্রে কতগুলো কিস্তিতে আমরা শোধ করতে পারবো, এই সমান্তর ধারার সূত্র দিয়ে আমরা কিন্তু সেগুলো নিজেরাই বের করে নিতে পারবো। বিভিন্ন এনজিও থেকে গ্রামগঞ্জের মানুষগুলো যে কিস্তিগুলো উঠাই নেয় বা টাকা নেয়, ঋণ নেয়, তারা কিন্তু কতগুলো কিস্তিতে শোধ করবে এই সূত্রের মাধ্যমে কিন্তু সেই কিস্তির সংখ্যাটা বের করা সম্ভব। তো যাই হোক, আমরা এখানে টাকার মোট পরিমাণ পেলাম কত? পঁচিশশো টাকা। প্রথম কিস্তি এক টাকা, পরের কিস্তি দুই টাকা বেশি। তো আমরা এগুলো একটু সাজাই নিই। তো আমরা শুরুতেই তেইশ নম্বরের জন্য যেটা করব, আমরা লিখব প্রথম কি কিস্তি কিস্তি হলো এক টাকা, দ্বিতীয় কিস্তি এক যোগ দুই, দুই টাকা বেশি তিন টাকা, তৃতীয় কিস্তি তিন যোগ দুই সমান পাঁচ টাকা, চতুর্থ কিস্তি পাঁচ যোগ দুই সমান হলো ষাট টাকা। এইভাবে তুমি কিন্তু কিস্তিগুলোর টাকার পরিমাণ এভাবে বের করতে পারবে। তো যাই হোক, আমরা এখানে যে ধারা পাবো এখান থেকে আমরা লিখতে পারি প্রাপ্ত ধারা আমরা লিখতেই পারি, সেটা হলো one plus three plus five plus seven plus dot dot dot, এভাবে চলতে থাকবে। এটা একটা সমান্তর ধারা। তো আমরা ধরে নেব যে ধরি কিস্তির সংখ্যা আমরা যেহেতু জানি না, কিস্তির সংখ্যা আমরা ধরে নিলাম কিস্তির সংখ্যা হলো এনটি। এখন প্রথম পদ আমরা যেটা ধারা লিখলাম, এই ধারার প্রথম পদ আমরা তাহলে লিখব এ সমান হলো ওয়ান, দ্বিতীয় সাধারণ অন্তর সাধারণ অন্তর অন্তর সাধারণ অন্তর আমরা ডি সমান লিখতে পারি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান দুই। এখন আমরা লিখতে পারি সমষ্টি সমষ্টি S N equal N divided two twice A plus N minus one into D, এটা আমাদের সূত্র। এখন আমরা যদি এখানে তাহলে এই সমষ্টি এস এন এর মান হলো আমাদের কত, টোটাল টাকা কত, পঁচিশশো টাকা। তাহলে N divided two, two into এর মান হলো one, N minus one into ডির মান হলো টু, তাহলে বা দাও, তাহলে পঁচিশশো এন ডিভাইডেড টু, তাহলে এখানে two plus two N minus two, minus two plus two কেটে দাও, তাহলে পঁচিশশো এন ডিভাইডেড টু গুণন টু এন, টু টু কেটে দাও, তাহলে পঁচিশশো সমান এন স্কোয়ার। এখন এন সমান কত, তাহলে প্লাস মাইনাস পঁচিশশো বা এন সমান প্লাস মাইনাস ফিফটি, কিন্তু এন not equal হলো মাইনাস ফিফটি, কারণ কিস্তির সংখ্যা ঋণাত্মক হতে পারে না, অতএব এন ইকুয়াল হলো ফিফটি। তাহলে কতগুলো কিস্তি, পঞ্চাশটি কিস্তি। তাহলে কিস্তির সংখ্যা সংখ্যা পঞ্চাশটি।